How uncle, how how uncle কোথায় সে তিন ইঞ্চি, কয় ইঞ্চি ভুলে গেছেন আপনারা? এমন লুঙ্গি আমাদের সমাজে জাকাতের ব্যবস্থা আছে যে স্বাধীন বাংলা সব দেখা যায়। আর একবার আল্লাহর নাম উচ্চারণ না করতে পারে এই জন্য বালি এবং কাদা দিয়ে তার মুখটা বন্ধ করে দিয়েছিল। এই কোরআন আপনি তখনই সংবিধান আকারে প্রতিষ্ঠিত করতে পারবেন, আলহাজ আবু জেহেল যে চেয়ারে বসেছে ওই চেয়ারে আপনার বসা লাগবে। কথা কয় না, ওই চেয়ারে আপনার বসা লাগবে। এখন মনে করেন আমি চেয়ারে বসেছি, ভাই এই চেয়ারে বসবে, এটা ক্ষমতার চেয়ার। আর ভাই বলবে যে ভাই আপনি চেয়ার ছেড়ে দেন, আমি ছেড়ে দিব? কথা কয় না, কারণ এটা সাধনা চেয়ার। এটা কি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কত সাধনা করে এই চেয়ারটা আমি তৈরি করেছি। কথা কয় না। তুমি এসে বলবা আর তোমাকে বসিয়ে আমি সরে যাব, জীবন চলে যাবে, ক্ষমতার চেয়ার থাক ছাড়বো না। এখন কি করতে হবে? রসুল ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, নিজে মারো অথবা মরো। সুবহানাল্লাহ। নিজে মারো অথবা মরো। কাকে মারবে? ওই ক্ষমতার চেয়ার আসতে গিয়ে যারাই বাধা দিবে তাদের সাথে তোমাকে জিহাদ করা লাগবে। আর এই জিহাদ করতে গিয়ে হ্যাঁ তুমি মরবা না হলে মারবা। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। কথা কি বুঝছেন? কথা কি বুঝছেন? আজকে যারা এই কথাগুলো আমরা যখন স্টেজে বলি, অনেক মানুষ বলে যে হুজুরা রাজনীতি করে, মিয়া তুমি রাজনীতি তো কাও বোঝো না, এই জন্য তুমি এই কথা বলো। আল্লাহ রসুলকে পাঠিয়েছেন রাজনীতি করার জন্য এই পৃথিবীতে, ঠিক কি না? আল্লাহ রাষ্ট্র হলো দুইটা, কয়টা? আল্লাহ রাষ্ট্র কয়টা? সূরা মুলকে তাফসীর বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি, এই আয়াতে তাফসীর বলেন রাষ্ট্র হলো দুইটা, একটা হলো আসমান রাষ্ট্র আর একটা হলো জমিন রাষ্ট্র। আসমান রাষ্ট্রে চাঁদকে বলেছে ওই সময় উঠবা, আবার ওই সময় কি সূর্য ওই সময় উঠবা, ওই সময় তোমার ফেরেশতা তোমার এই কাজ, ও ফেরেশতা তোমার এই কাজ, তোমার এই কাজ। আল্লাহ একবার বলেছে, আর কোনোদিন তাদেরকে বলবেন না। তারা একবার শোনার সাথে সাথে কি করতেছে? কথা কয় না। এখন সূর্যকে বলেছে আল্লাহ আমি আজকে পারবো না, চাঁদ কি বলেছে আজকে আমি যাব না, এই কথা কিন্তু একবার বলে নাই। কিন্তু আল্লাহ এই জমিন রাষ্ট্র, এই জমিন রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ বারবার বলতেছে, আল্লাহ বারবার বলতেছে আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ঠিক কি না? আল্লাহ বারবার বলছে দিন প্রতিষ্ঠিত করো, দিনের ভিতরে পরিপূর্ণ আসো, এই দিন তোমাদের জন্য মনোনীত করে দিলাম। কিন্তু আমরা মানুষ, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া পা, আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহ দেওয়া রিজিক, সব কিছু আমরা গ্রহণ করতেছি। আর রাজনীতি করার সময় মানুষের রাজনীতি করতেছি। তোমার মতন বড় মুনাফেক আসমান আর জমিনের ভিতরে আর একজনও নাই। আবার পাঁচবার সেজদা মারো, হজ করো, যাকাত দেওয়ার সময় লুঙ্গি দাও, শাড়ি দাও, যে লুঙ্গি দাও স্বাধীন বাংলা সব দেখা যায়, কথা কয় না। এমন লুঙ্গি আমাদের সমাজে জাকাতের ব্যবস্থা আছে যে স্বাধীন বাংলা সব দেখা যায়। ওই সেজদা, ওই হজ, ওই যাকাত, ওই ভালো কাজ একটাও আপনার আমলনামায় আসবে না যদি আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু, দিন নিয়ে বেশি বাড়াবাড়ি করো, তোমার একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক কথা বলেছি, রাগ করলেন? এই এতটুকু যে কথা আমি বলেছি, আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পেরেছেন? যদি বুঝে থাকেন আলোচনায় এনাফ, আর দরকার নেই, আর দরকার নেই। শয়তান কিন্তু একটা মারা গেছে, নজিবুল্লাহ মাইজ ভান্ডারী, যে আল্লামা সাইদের বিরুদ্ধে মামলা করেছিল, সে কিন্তু গেছে গা। এখনো আপনার আমার হায়াতের জিন্দেগি আছে। যারা এখনো ইসলামের বিরোধিতা করতেছেন, আলেমদের যারা এখনো বিরোধিতা করতেছেন, সাবধান হয়ে যান। কখন না জানে আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়। আল্লাহ যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, ওই প্রশ্ন জবাব কিন্তু আপনি দিতে পারবেন না। সাবধান হয়ে যান। বিগত ষোলো বছর আমরা দেখেছি, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে যারাই তাকবীর দিয়েছে তাদের জঙ্গি বলে চালানো হয়েছে, ঠিক কিনা? মুয়াজ্জিন আজান দেয় সেই সময় জঙ্গির গন্ধ খুঁজে পাও না, মুয়াজ্জিন আকামত দেয় সেই সময় জঙ্গির গন্ধ খুঁজে পাও না। তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তোমার কানে আজান দেওয়া হয়েছিল এক কানে, আর এক কানে আকামত দেওয়া হয়েছিল। আবার যখন তোমার আত্মীয় স্বজন মারা গিয়েছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জানাজার নামাজ শুরু করেছিল, কই ওই সময় একবার তো জঙ্গি বলো নাই। যে সময় এই ময়দানে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান যখনই দেওয়া হয়েছে তখনই তোমার চুলকানি শুরু হয়ে গেছিল।
কোথায় সে বিপ্লব কুমার? কোথায় সে তিন ইঞ্চি? কয় ইঞ্চি? ভুলে গেছেন আপনারা? How uncle, how how uncle. আহা, মানুষের উপর কিভাবে নির্যাতন করেছে। একটা মানুষ এই কাজ করতে পারে? আয়না ঘর বানিয়ে কত আলেমদেরকে তারা অত্যাচার করেছে, ঠিক না? একজন আলেমের ঘটনা আমি শুনেছিলাম, প্রায় এগারো মাস তাকে উল্টাভাবে ঝুলে রাখছিল। এটা মানুষের কাজ হতে পারে? আপনি তাদেরকে সাপোর্ট করতেছেন, তাদের সমর্থন করতেছেন, তাদের জন্য আপনি কাঁদতেছেন। তারা তো আপনার জন্য কাঁদবে না। যদি আপনার হতো তাহলে আপনার রেখে পালাই গেল কেন? পালালো কেন? পৃথিবীতে যত স্বৈরাচার আল্লাহ পতন করেছে, যে যত বড় স্বৈরাচার তার সাইজ করার তার থেকে মানে অল্প ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করেছে। নমরুদ কি দিয়েছিল? কথা কয় না। নমরুদকে আল্লাহ জুতা পিটা করে দুনিয়ার বুক থেকে বিদায় করেছে। পানিতে ডোবে কারা? ছোট বাচ্চারা। ফেরাউন ডুবছে। ফেরাউন যখন এক ঢোক পানি খাইছে, বলছে আমি মুসার আল্লাহর উপরে ঈমান আনলাম। জিব্রাইল বলতেছে, রসুল আপনি তো ছিলেন না, আমি ছিলাম ওই জায়গায়। আমি চিন্তা করলাম আর এক ঢোক পানি খাওয়ার পর যদি বলে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহর দয়ার সাগর যদি দিলটা নরম হয়ে যায় সে তো ঈমান এনে ফেলবে। এই জন্য সেজন্য আর একবার আল্লাহর নাম উচ্চারণ না করতে পারে, এই জন্য বালি এবং কাদা দিয়ে তার মুখটা বন্ধ করে দিয়েছিলাম। রসুল আমি এই কাজটা করেছিলাম। সেই ফেরাউনের কথাও আজকে আলোচনা হবে ইনশা আল্লাহ। তবে ফেরাউন ছিল পুরুষ আর আমাদের সমাজে ছিল লেডিস। কোম্পানি একই কিন্তু ভার্সন আলাদা, কথা কয় না। কোম্পানি একই কিন্তু ভার্সন লেডি ফেরাউন, lady Namrud, lady Abu Jahl, lady Haman. ফেরাউনও যে কাজ করতে পারে নাই আমরা সেই কাজ দেখেছি, নমরুদও যে কাজ করতে পারে নাই আমরা সেই কাজ দেখেছি। তো আসুন সব কথাই আজকে বলবো ইনশা আল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, কত নম্বর সূরা? যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর করার চেষ্টা করব, কোনো যোগ্যতা নাই। এখানে অনেক ওলামা হযরত আছেন, আপনারা দিলটা নরম করে আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদের সামনে কিছু কথা বলতে পারি। বলেন আমিন। কত নম্বর সূরা? আঠারো নম্বর সূরা, সূরা আল কাহাফ। সূরার নাম কি? আরো জোরে বলেন। একশো দশটি আয়াত, বারোটি রুকু আছে। অধিকাংশ মুফাসসিরিন ইকরাম বলেছেন এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলোচনা হবে সেই সূরার নাম কি?
কত নম্বর সূরা? আয়াত আছে কয়টা? একশো দশ, রুকু বারোটা। আয়াতে এই সূরার মধ্য থেকে আমি তেলাওয়াত করেছি নয় এবং দশ, এই দুইটা আয়াতের উপরে আমি কিছু কথা বলবো ইনশা আল্লাহ। তবে মানার নিয়তে শুনতে হবে, আমল করার নিয়তে। তাফসির মাহফিল আমাদের সমাজে বাড়ছে না কমছে?